আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন মাদারীপুর ঢাকা হাইওয়ে অথবা ঢাকা বরিশাল হাইওয়ে। এই হাইওয়ে যে পরিমাণ গাড়ি চলাচল করে সেই পরিমাণের রাস্তা বড় করা হয় নাই। বিশেষ করে পদ্মা সেতু চালু হওয়ার পর থেকে এই রাস্তা দিয়ে অসংখ্য নতুন নতুন গাড়ি বের হয়েছে। এই রাস্তা দিয়ে সকাল থেকে সন্ধ্যা, ইভেন সারা রাত, সারা রাত্রে এখান থেকে গাড়ি চলে। দেখেন, আপনারা দেখতে পাবেন কিভাবে গাড়ি চলতেছে, একটার পর একটা গাড়ি আসতেই আছে। বিশেষ করে গোপালগঞ্জের এই যে আমরা আমরা বিশেষ করে এই যে এটা হলো মিজান পরিবহন দেখতেছেন, এটা পটুয়াখালী যাচ্ছে। আর এটা দেখতেছেন রূপসী বাংলা, এটা খুলনা মাদারীপুর যাচ্ছে। বিশেষ করে এই লাইনটা দিয়ে আপনার দক্ষিণবঙ্গের যত বাস রয়েছে, বিশেষ করে এই লাইন দিয়ে আপনার ঢাকা থেকে শুরু করে বরিশাল, বরগুনা, পাথরঘাটা, আমুয়া, মুলাদি, এই লাইন দিয়ে ভোলা, এই লাইন দিয়ে মাদারীপুর, এই লাইন দিয়ে শরীয়তপুর, সকল ধরনের গাড়ি এখানে চলাচল করে। কিন্তু এই বিশেষ করে পদ্মা সেতু পার পদ্মা সেতু হওয়ার পর থেকে এই লাইনে নতুন নতুন অনেক ধরনের গাড়ি সংযুক্ত হয়েছে। এত গাড়ি সংযোজন হওয়ার ফলে রাস্তার আগে যে পরিমাণ গাড়ি চলতো বা যাতায়াত করতো তার চেয়ে অনেক বেশি বেশি গাড়ি এখন এই রাস্তায় দিয়ে যাতায়াত করে। ফলে এই রাস্তায় আমরা প্রতিনিয়ত দেখি বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছে, প্রতিনিয়ত বড় বড় ধরনের দুর্ঘটনা ঘটতেছে। তো আমাদের সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তাদের প্রতি আমরা বিশেষভাবে আবেদন থাকবে, বিশেষভাবে অনুরোধ থাকবে, দক্ষিণবঙ্গের একমাত্র রাস্তা, যেই রাস্তা দিয়ে সকাল থেকে সন্ধ্যা ইভেন রাত্রে অসংখ্য গাড়ি চলাচল করে। আমরা দেখছি যে পদ্মা সেতু হওয়ার পর থেকে খুলনা ঢাকার যে রাস্তা হাইওয়ের অনেক বড় করা হয়েছে, কিন্তু ঢাকা থেকে বরিশাল, মাদারীপুর, শরীয়তপুর, আমুয়া, পাথরঘাটা, বরগুনা এই লাইনের রাস্তা কোনো বড় করা হয় নাই। ফল আগে থেকেই এখানে প্রচুর গাড়ি যাতায়াত করত। এখন নতুন গাড়ি সংযোগ হওয়ার ফলে, যেহেতু পদ্মা সেতু চালু হয়েছে, এখানে নতুন গাড়ি সংযুক্ত হওয়ার ফলে, সংযোজন হওয়ার ফলে এখানে রাস্তায় আমরা প্রতিনিয়ত প্রচুর গাড়ি দেখতে পাই এবং প্রতিনিয়ত আমরা দুর্ঘটনা, আপনারা বিভিন্ন টিভি চ্যানেল দেখবেন, আপনারা বিভিন্ন মিডিয়াতে দেখবেন, সংবাদপত্রে দেখবেন। তো আমাদের সরকারের উচিত এই লাইনের ফোর লাইন চালু করা। এই লাইনটা ফোর লাইন বা তার চাইতে আরও যদি সিক্স লাইন, ছয় লাইন বিশিষ্ট রাস্তা করা হয়, সিক্স লাইন, তাহলে আমাদের দক্ষিণবঙ্গের মানুষ যারা আমরা মাদারীপুর রয়েছি, বরিশাল রয়েছি, খুলনা, আমরা পাথরঘাটা রয়েছে, তাদের পয়সা এদিক দিয়ে এদিক দিয়ে যারা যাতায়াত করে তাদের জন্য অনেক উপকার হতো। এই লাইন দিয়ে আপনি বরিশাল, এই লাইন দিয়ে আপনার ভোলা, এই লাইন দিয়ে আপনার ঝালকাঠি, এই লাইন দিয়ে বরগুনা, পাথরঘাটা, আমুয়া, পুরো দক্ষিণবঙ্গের, এবং এই লাইন দিয়ে মাদারীপুর, এই লাইন দিয়ে শরীয়তপুর সকল গাড়িগুলো যাতায়াত করে। সো আমরা বিনীতভাবে অনুরোধ করব সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা যারা রয়েছেন তাদের প্রতি আমার বাংলাদেশের সকল নাগরিক পক্ষ থেকে, বিশেষ করে দক্ষিণবঙ্গের যারা রয়েছেন তাদের পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ থাকবে যে এই লাইনটা অবশ্যই অতি অনতিবিলম্বে যত তাড়াতাড়ি সম্ভব এই লাইনটা বড় করা হোক। যেহেতু এখানে প্রচুর গাড়ি যাতায়াত করে, প্রতিনিয়ত আমরা দুর্ঘটনা দেখতে পাই। তো যাতে সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তারা এই বিষয়টা নজরে আনে। দেখেন যে কত গাড়ি একসাথে আসতেছে, একসাথে অনেকগুলো গাড়ি আসতেছে, অনেকগুলো, অতি সবগুলো বড় ধরনের বাস, সব ধরনের হাইওয়ে বাস, এবং এখানে প্রচুর বাস চলে। দেখছেন অনেক, দেখেন এই যে আপনারা শ্রোতা বন্ধু লাইভ দেখতেছেন, লাইভ হচ্ছে। তো দেখেন একটু সাইড নাই, এত গাড়ি, আমি যে ভিডিও করতেছি সে অবস্থায় এত পরিমাণ গাড়ি যাচ্ছে। তো আশা করি আপনারা এই বিষয়টা অবশ্যই সকলে যার যার প্রোফাইলে শেয়ার করবেন, যাতে ঊর্ধ্বতন কর্মকর্তারা এটা তাদের নজরে আসে এবং এটা ব্যবস্থা করতে পারে। ধন্যবাদ সকলকে, সকলে ভালো থাকবেন। আর সকলে ভিডিওটি শেয়ার করে দিন যাতে আমাদের সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তাদের নজরে আসে এবং এই রাস্তা বড় করার জন্য তারা পদক্ষেপ নেয়। তো সকলেই ভালো থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন এই আশা ব্যক্ত করে, আর রাস্তা খুব দ্রুত বড় হোক সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে রাখতেছি। আবার কোনো নতুন ভিডিও নিয়ে, নতুন সামাজিক উন্নয়নমূলক কাজ নিয়ে আবার ভিডিও করব। ভালো থাকবেন সকলে, আমার জন্য দোয়া করবেন। আর সকলে সকলের জন্য দোয়া করি, যারা রাস্তায় চলাচল করে সাবধানে চলাচল করবেন। সকলে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ। কি পরিমাণ গাড়ি, কি পরিমাণ গাড়ি, অথচ এই রাস্তাটা বড় করা হয় না।